নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টার ফুডি নর্থ ইস্টের একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এক্ষুনি আপনারা বলবেন যে তুমি তো মহুয়াদির নকল করছো বা কপি করছো। আগে হ্যাঁ, আমি কপিই করছি। আমার ভীষণ ভালো লাগে ওনার ভিডিওগুলো আর আমি অনেক বড় ফ্যান ওনার। তো দেখছেন তো, আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করব। উপকরণগুলো সব রেডি আছে। এখানে মাছের মাথা ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজতে শুরু করে দিয়েছি। সঙ্গে এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, যা যা উপকরণ সব কিছু সামগ্রী আমি রেডি করে রেখেছি অনেক আগে থেকে। তো এখানে আগে এগুলো ভালো করে ভাজা করে নিই। তারপরে এই যে গোবিন্দভোগের চালগুলো আর পেঁয়াজ কুচিগুলো সব কিছু আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। ওগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন, এখানে সব কিছু আমি ভাজা করতেই যাচ্ছি। সব কটা মশলা এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কিছুটা সব কিছু দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো জানেন তো দিলে অনেক ভালো লাগে দেখতে, অনেক সুগন্ধও বেরোয়। আর দেখুন এখানে মাছের মাথাগুলো সব কিছু দিয়ে দিলাম। এই তো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলা উপকরণগুলো সব কিছু ভালো করে লাগে। তো দেখুন এখানে কন্টিনিউ লাড়তেই থাকবো। দেখুন কালারটা কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এখনই জলগুলো ঢেলে দেব। অলরেডি মোটামুটি অনেকটাই হয়ে গেছে। কন্টিনিউ বাস আমরা লাড়তেই থাকবো। দেখুন কি দারুণ লাগছে দেখতে, প্রায় হয়েই গেল। দেখুন লাড়তে থাকবো একটু হালকা। জানেন তো আপনারা যদি একটু গরম জল দেন না, ওটা অনেকটা ভালো হবে ঝোলের মধ্যে। দেখুন হয়ে গেল আমাদের। দেখুন একটু কালারটা কি সুন্দর লাগছে, কালারটা দেখুন অনেকটা হয়ে গেল। বাস এভাবে হালকা পাতলা লাড়তে থাকবো আর একটু গরম মশলা হালকা ছিটে দিয়ে দেবো বাস। তো দেখুন এই আমাদের রেডি হয়ে গেল আজকার মুড়িঘন্ট রান্না। তো আমি এখানে লাঞ্চ করতে বসে গেলাম। একটু ডাল করেছিলাম, ডাল, মিষ্টি কুমড়ো আর বেগুন ভাজা, আর এখানে আমার যেটা মুড়িঘন্ট রান্না করেছিলাম ওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।